Hello, good morning, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও ভীষণ ভালো আছি। অনেকদিনই তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। আসলে অনেক ভিডিও পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেইভাবে ভিডিও করার সুযোগও হচ্ছে না, এডিটিং করার সুযোগ একদমই পাচ্ছি না। হ্যাঁ, যদিও আমি বাবার বাড়িতে চলে এসেছি, কিন্তু তার আগে যেসব ভিডিওগুলো আমি করেছিলাম সেইগুলো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি একটা ভিডিও। এটা আমার পেন্ডিংয়ে ছিল, আরও একটা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো সকালবেলা সবার চাটা খাওয়া হয়ে যাওয়ার পর দেখো একজন এসেছে বাড়ির উপরে। তো প্রত্যেকবার নাকি মায়েরা, মানে বাড়ির সবাই আর কি, এনার কাছ থেকে জিনিসপত্র নিয়ে থাকেন, এই কাকুটার কাছ থেকে আর কি। এই দেখো, এই বাস্কেটগুলো নেবে বলে মা খবর দিয়েছিল, এর আগে একবার এসেছিল, তখন এই বাস্কেটগুলো ছিল না, তো বলেছিল যে বাস্কেটগুলো নিয়ে আসতে, মার অনেক কাজে লাগবে। কারণ এই যে এখন আমরা যেহেতু ছিলাম ওখানে রয়েছি, তো সেই জন্য তো ছোটোবাবুর জিনিসপত্র রাখার জন্য একটা জিনিস লাগেই, তো সেই কারণের জন্যই নেওয়া আর কি। সেরকমভাবে তো কোনো কাজে নেই, এইটার জন্যই। আর এছাড়াও মা এখান থেকে কটা কন্টেনার নিয়েছে, তারপরে বাবুর জন্য ওর মামি একটা টুল কিনে দিয়েছে, আবার কাকিমা একটা বালতি কিনেছে, মানে মোটামুটি ওরা অনেক কিছু জিনিস কিনেছে। আর প্রত্যেকবার নাকি ওনার কাছ থেকে সব জিনিসপত্র নিয়ে থাকে। এই যে যে ঝুড়িগুলো দেখাচ্ছিল, এই যে মানে তরকারি রাখার যেসব ঝুড়ি সবগুলো না হয় না, সেই সবগুলো খুব সুন্দর, বেশ মজবুত যা দেখলাম এখানে। ভালোই, মানে টাকাতেও ওরা দেয়, আবার এখন সব টাকা মানে বিশেষ করে কাপড় দিয়ে অনেকে নেয়, তো কাপড় দিয়েও দেয়। তো আমার মতে টাকা দিয়ে নেওয়াই ভালো, কারণ কাপড় এখন তো বেশিরভাগ মানুষ পরে না বললেই চলে। আর কাপড় দিয়ে নিতে গেলে নাকি অনেক কাপড় নিয়ে নেয়, মানে 4-5টার বেশি নিয়ে নেয়। যাই হোক, সকালবেলা আজকে রান্নার দায়িত্বটা আজকে আমার উপর পড়েছে। তো আজকে আমি কাঠের উনুনে রান্না করব। এখানে ঠাকুমা আবার সেই জন্য সুন্দর করে উনুনটা পরিষ্কার করে দিচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে বাড়ির সবার একাদশী, সেই জন্য মানে কেউই তো সবাই খাবে না, মানে বড়রা কেউই খাবে না, সবাই মিলে একাদশী পালন করবে। শুধুমাত্র খাওয়ার মধ্যে আমরা ছোট যারা রয়েছি, মানে বোনেরা রয়েছে, ওদিকে ভাইপো ভাইঝি এরা, আমি আর বাবা, এই কয়জনই খাবো। তো সেই কারণের জন্য আজকে রান্নার বান্নাটা আমি ভেবেছি করব। তো দেখো সমস্ত উপকরণ নিয়ে আমি একদম উনুনের কাছে এসে বসে পড়েছি।
রান্না বান্না একটু পরেই শুরু করব। আর এখানে দেখো এই প্লাসটা কি কাজে লাগে জানো? এদের মানে বাড়ির প্রত্যেকের একটা করে প্লাস আছে। মানে এই যে আমরা যেমন সাঁড়াশি দিয়ে মানে কড়াই বা কিছু ধরি, ওরা সবাই প্লাস দিয়ে কড়াই ধরে। তো এই প্লাসটা সেই কারণেই ব্যবহার হচ্ছে আর কি। আর একদিক থেকে কিন্তু ভালো, কেন বলো তো, সাঁড়াশি না অনেক সময় একটু নড়বড়ে টাইপের হয়ে যায় ব্যবহার করতে করতে, আর প্লাসটা কিন্তু সেই ভয়টা থাকবে না, মানে কোনো কিছু পড়ে যাওয়ার ভয়টা নেই। এই একদিক থেকে কিন্তু ভীষণ ভালো একটা জিনিস। যাই হোক, যার যেরকম ব্যবহার করে যেভাবে উপকার পায় আর কি। তো আমি এখানে আজকে রান্না করব, মাংস তো রান্না হচ্ছেই, চিকেন, আর সাথে আছে ফ্রাইড রাইস করব একটু, আর রয়েছে চিলি চিকেন, একটু চিলি চিকেনও করব। আর একটু ভাত তো অবশ্যই লাগবে, তার কারণ সবাই আবার ফ্রাইড রাইস খাবে না। বাবা রয়েছে, আবার অনেকে আছে যারা ভাত খাবে কিন্তু ফ্রাইড রাইস খাবে না, আবার ফ্রাইড রাইস খাবে কিন্তু ভাত খাবে না। যাই হোক, সেই রকমভাবে সব রকমই রান্নাবান্না চলছে। তো এখানে সব বসে পড়েছি, এই যে এখন রান্নাবান্না শুরু করব। আর তারপরে সত্যি কথা বলতে এখানে আসলে একাদশীর দিন আমি রান্নাবান্না করি, কারণ দেখি ওরা তো সবসময় রান্নাবান্না করেই, আর একাদশীর দিন এমনি সারাদিন উপোস কাপোস থাকে আর কষ্টও হয়ে যায়। তো আমি থাকলে একটু সুবিধাও হয়, সবাইকে নিয়ে একসাথে আমি রান্নাটা করে নিই, আর কোনো ঝামেলা থাকে না। যেহেতু খাবো তো আমরা কয়েকজন, আর একটা পিকনিক টাইপেরও হয়ে যায়, সবাই মিলে একসাথেই খাই আমরা তখন সেদিন। মানে বৌদির ছেলে মেয়েরা যারা আছে তারাও একসাথে নেই, আবার এদিকে বোনেরাও একসাথে নিয়েই আমরা বসে খাই।
আর এখানে দেখো বাবা আমাকে হেল্প করছে, মানে আমি কিন্তু ওখানেই প্রথমে বসেছিলাম, ওখানে প্রচণ্ড ধোয়া হচ্ছিলো, তো বাবা বললো আমি জাল দিয়ে দিচ্ছি, তুমি ওই পাশে গিয়ে রান্নাটা করো। আর এদিকে জ্বালানিগুলো কেটে দিল, অন্যদিকে আবার বাবু ঘরের থেকে যা যা লাগবে সেইগুলো এনে দিল। মানে আমাকে সবাই মিলে হেল্প করছে, বুঝতে পারছো? আমি একদম সোনায় সোহাগা। <laughs> যাই হোক, সত্যি কথা বলতে কী বলতো, এখানে আসলে না মানে এই রান্নাবান্না করতে গেলে, আর আমাদের বাড়িতে প্রচুর লোকজন তো, একে একে সবাই মিলে হাতে হাতে সাহায্য করে যে কোনো কাজে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, বড় কাজ হোক ছোট কাজ হোক, মানে একসঙ্গে কোনো কাজ করলে সবাই মিলেই হাতে হাতে কাজকর্ম করে, এগুলো খুব ভালো। আর এটা করাটাই মানে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এই বন্ডিংটা থাকাটাই মানে খুব ভালো। তো যাই হোক, ওখানে আবার ঝুমাকে একটু বললাম তুই ছোটো ছোটো করে পকোড়ার জন্য, মানে যেহেতু চিলি চিকেন বানাবো তো চিকেনগুলো ছোটো ছোটো করে কাটতে, তো সেগুলো আবার কেটে দিল বোনলেস চিকেনগুলো। তার মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট আর একটু লেবুর রস, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা আর একটা ডিম দিয়ে ভালো করে এটা মেখে নিলাম। মেখে নিয়ে যেটা করা হয় এখন পুরো ম্যারিনেট করে আলাদা করে রেখে দিয়েছি। আর এটা পরে আমি রান্না করব, মানে চিলি চিকেনটা পরে করব। তো তার আগে ভাত তো হয়ে গেছে, এবার আমি আগে মাংসটা করে নেব।
এখানে কড়াইটা খুব বড় বড় লাগছে, তাই না?
কাঠের উনুনে আমি মাংসটা করে নিলাম। কাঠের উনুনের মাংসটা করলে তো দারুণ টেস্ট হয় জানোই। আর আমি এদিকে গ্যাসে ফ্রায়েড রাইসের চালটা বসিয়ে দেবো। তো এই যে এখানে দেখো গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম, ভালো করে ফুটে উঠুক। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, তো এই ভাতটা আমি এখানেই তৈরি করে নেব। আর কাঠের উনুনে মাংসটা হচ্ছে প্রায় শেষের দিকে, আর যেই রুম্পা এসে জাল দিতে গেছে অমনি দেখো ধোঁয়া শুরু হয়ে গেছে। তো আমি আবার বলছি ধোঁয়া হচ্ছে, কিন্তু ও আবার দেখো ফু দিয়ে দিয়ে আগুন জ্বালাচ্ছে।
তো ওর ফু দেওয়া দেখে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, যখন ছোটোবেলায় দেখতাম মা যখন রান্না করতো, তো তখন ওই আমি ওরকম ফু যেই দিতাম না, তখন ওই যে ধোঁয়াটা পুরো নাকে মুখে চলে আসতো, আর কাশতে কাশতে পাগল হয়ে যেতাম।
তো যাই হোক, এই দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, এখন এই যে জল দিয়ে দিলাম। আর বেশিক্ষণ টাইম লাগবে না। আসলে কি বলতো, কাঠের উনুনের মাংস রান্না করার যে আলাদা টেস্ট না, কি বলবো, যে কোনো মাংস কাঠের মানে রান্না বান্না যে কোনো কিছুই কাঠের উনুনের একটা আলাদাই টেস্ট। আর এখানে আমি এখন চিলি চিকেনের জন্য পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো পকোড়া ভাজতে ভাজতে অধিকাংশ পকোড়া সব মানে উঠেই গেছে, মানে শুধুই খাওয়া হয়ে গেছে। এত ভালো লাগে। আমার মতো কে কে আছো যারা যে পকোড়া ভাজতে ভাজতে শুধুই খেয়ে নাও।
কি কি তাই এ সত্যি।
আমার পয়সা নিয়ে আসলে না? ও পয়সা নিয়ে আসো। যা যা নিয়ে আয়।
প্রসাদ নিয়ে যাবেন, আসুন সবাই প্রসাদ নিয়ে যান, ভগবানের কাছ থেকে প্রসাদ নিয়ে যাবেন।
হ্যাঁ 2 টাকা দাও। না একটু খোলো। তোমাদের তাহলে 10 টাকা আমি তো এই 3 টাকা। না না, ওই তুই 1 টাকা দে, তাহলেই হয়ে যাবে। বাবু না বউ, যাও মিমির সঙ্গে যাও, আসো চটি পরো।
রথের কাছ থেকে প্রসাদ নিয়ে যাবেন, আসুন সবাই প্রসাদ নিয়ে যাবেন।
নিয়েছো প্রসাদ নিয়েছো?
Fried rice, chilli chicken, chicken কষা।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
বাবু কেমন হয়েছে?
হয়েছে।
ঝুমুর, ইমন
রুম্পা
বলেছে।
তো খাওয়া দাওয়ার শেষে দেখো ওরা এখন ওই যে আজকে যেহেতু একাদশী, তো আজকে ওরা মানে শরবত বানিয়ে খাচ্ছিল, তো আমাকে আবার এক গ্লাস দিয়েছে গুড়ের শরবত, গুড়, লেবু, জল,
তারপর সন্দক লবণ দিয়ে একটু শরবত বানিয়েছে। আর ফল টল খায়, এইসবই খায় আজকের দিনে, আর অন্য কিছু খায় না একাদশীর দিনের সাধারণত। আর এখানে দেখো আমার দুই বাবা মিলে কি করছে, মানে ভালোই হয়েছে, দুজনের দুটো সঙ্গী হয়েছে। ওদিকে বাবুরও একজন সঙ্গী হয়েছে, বাবারও একজন সঙ্গী হয়েছে। দুজনেই বেশ দেখো খেলা করছে সাইকেল নিয়ে, আর বাবা ঠেলে ঠেলে বেড়াচ্ছে আর ও চালাচ্ছে। সাইকেলটা আজকে বাবাই বার করে দিয়েছে, ঘরে ছিল অনেক দিন, সেভাবে বার করা হয় না, ধোয়া মোছা হয় না। তো বাবা বাড়ি আসার পরে ঘর বাড়ি পরিষ্কার করে, ওই মানে অন্য ঘরে একটা পুরোনো ঘরে ছিল আর কি, তো পুরোনো ঘরটা পরিষ্কার করতে গিয়ে বাবাই ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সাইকেলটা বার করে দিয়েছে। বিকালের দিকে ফোন করে বলল তোমাদের দাদাভাই যে আজকে আসছি। তো আসছি বলে যেই আমি গাড়ির হর্ন পেয়েই আমি আর কি ভিডিও করা স্টার্ট করেছি, যেই ভিডিও করা শুরু করেছি ওখানে দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুতেই আসছে না। <laughs> এদিকে যে ক্যামেরা দেখেছে অমনি একটু ভাব নেওয়া শুরু হয়ে গেছে। আমরা যেহেতু বাড়িতে নেই তো ওই জন্য বাড়ির সবার একটু মন টন খারাপ তো করেই বোঝোই। আর তারপরে যাদের জন্য সবথেকে বেশি মন খারাপ করে সেটা হলো ওই বাচ্চা দুটোর জন্য আর কি। মানে যখনই মন চাইতো তখন মণি, বাপি, তোমাদের দাদাভাই চলে আসতো ঘুরতে ঘুরতে। তো আজকে অফিস থেকে এসেই চলে এসেছে। আমি যেদিন ভিডিওটা করছিলাম তো সেই সময় আমাদের ওখানে অষ্টম প্রহর চলছিল, তাই আবার সন্ধ্যার দিকে বলেছিলাম যে এরকম ভোগের প্রসাদ আসবে, খিচুড়ি আসবে, তো মণিকে একটু বসে থাকতে বলেছিলাম যে একটু পরে যেও, কারণ ভোগের প্রসাদ খিচুড়ি খেয়ে তারপরে যাবে। আর তারপরে আজকে আমাদের দুপুরে যা মেনু হয়েছিল তাও একটু পাঠিয়ে দিয়েছিলাম বাড়ির জন্য। আর আজকে দেখো এরকম মানে বৌদি যে মানে মালসা ভোগ দিয়েছিল, তো সেই মালসা ভোগে আর কি এখন মাখানো হচ্ছে দই মিষ্টি দিয়ে, সবাইকে বিতরণ করবে কয়েকজনকে, পাড়ার আছে, বাড়ির সবাই আছে, তো মহাপ্রভুর প্রসাদ আর কি। যাই হোক, চলো আজকের মতো এখানে শেষ করি, আর বেশি বড় করব না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও।
আর অবশ্যই একটা লাইক করে দিও।
তো চলো আর বেশি বড় করছি না, এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.